আপনি কি কানে শুনতে পান না? দীর্ঘদিন যাবৎ কানের সমস্যা নিয়ে ভুগছেন? জোরে জোরে কথা বললে আপনার কানে শুনতে খুব কষ্ট হচ্ছে, কানের কাছে যেয়ে জোরে কথা বললে আপনি শুনতে পাচ্ছেন, তাহলে এই মেশিনটি আপনার জন্য। এটি হচ্ছে তারযুক্ত একটি অডিও অ্যাম্পলিফায়ার, খুবই ভালো এবং উন্নত মানের ভয়েস অ্যাম্পলিফায়ার বলে থাকি আমরা। এই ডিভাইসগুলা পকেট হিয়ারিং এড বলি আমরা, কারণ পেন্সিল ব্যাটারিতে এই ডিভাইসগুলো আপনি ব্যবহার করবেন। জিগমা ব্র্যান্ডের, খুবই ভালো একটি ব্র্যান্ড জিগমা ব্র্যান্ডের। এই মেশিনগুলো ব্যবহার করার আপনার সবথেকে ভালো দিক হচ্ছে এগুলো সাউন্ড কোয়ালিটি খুব ভালো হয়, ক্যারি করাটা খুব ইজি। জাস্ট আগের যে একটা নলেজিং, এটা হেডফোনের মতো তারযুক্ত একটি মেশিন, খুব ছোট মেশিন, এটার মধ্যে সাউন্ড কোয়ালিটি বেস্ট পাবেন। অনেকে আছেন রিচার্জেবল মেশিন, মিনি মেশিনগুলো খুঁজেন, ওগুলো বেশি দিন টিকে না, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। তো সেক্ষেত্রে আপনারা এই ভয়েস অ্যাম্পলিফায়ার জিগমা ব্র্যান্ডের এই মেশিনটি নিতে পারেন। এটা লেফট রাইট হাই লো সব কিছুতে আপনারা ব্যবহার করতে পারেন, বাচ্চারা ব্যবহার করতে পারবে, বয়স্করা ব্যবহার করতে পারবে। মোট কথা হচ্ছে যাদের কানের সমস্যা আছে এটা তারাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ডিজিটাল একটি মেশিন, এটার মধ্যে হাই লো আপনি আপনার প্রয়োজন মতো সেট করে আপনি ব্যবহার করতে পারবেন। যারা ডিজিটাল মেশিনগুলো খুঁজেন, এটা ওই টাইপের মেশিন। এই যে দেখতে পাচ্ছেন মূল ডিভাইসটি, এই হচ্ছে ডিভাইসটি। এই ডিভাইসটা ভালো কেন বলছি, একটা ডিভাইস যদি মনের মতো হয় তাহলেই সেটা ভালো বলা যায়। কারণ ছোট্ট একটা মেশিনের ভিতরে কিছুই থাকে না, একটা ব্যাটারি বা একটা ছোট কিছু দিলে আপনি কতদিন টিকাতে পারবেন। আর এটার ভিতরে একটা ভালো সার্কিট ব্যবহার করা হয়েছে, ভালো প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন আপনি, পেন্সিল ব্যাটারিতে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই যে কানের যে ডিভাইসটা, এটা আপনি নষ্ট হয়ে গেলে এক্সট্রা আমাদের কাছে কিনতে পারতেছেন। একটি মেশিন আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, এক মেশিনে আপনার জীবন পার বলা যায়। তো এইটা তারটা এক্সট্রা পাবেন, কানের যে স্পিকারটা এটাও এক্সট্রা পাবেন, এবং এই যে তিনটা বার্ডস দেওয়া আছে, ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই এটা ব্যবহার করতে পারবেন আপনারা। এখানে হচ্ছে আপনি ব্যাটারি দিয়ে দিবেন, ব্যাটারি দিয়ে অন অফ সুইচ এখানে হাই লো করে নেবেন, ব্যাটারি লাগিয়ে তারপরে হচ্ছে আপনি এখান থেকে তারটা কানেক্ট করে দিবেন। তারপরে এখানে হচ্ছে আপনার সাউন্ড বাড়ানো কমানোর অপশন আছে। এটা হচ্ছে মাইক্রোফোন বা মাইক বলে থাকি আমরা। এখান থেকে কথার আউটপুটটা নেবেন, নিয়ে আপনি কানে শুনবেন, খুব সহজে কানে শুনতে পারবেন। তো এই তারগুলো আমাদের কাছে এক্সট্রা পেয়ে যাবেন। আমরা এই যে দেখেন এটা কীভাবে সেট করতে হয়, এখানে জাস্ট এটা সেট করে দিবেন। সেট করে দিয়ে আপনি মেশিনের সাথে কানেক্ট করে কানে দিলেই কথা শুনতে পারবেন এবং আপনার চাহিদা অনুযায়ী আপনি সাউন্ড কমিয়ে বাড়িয়ে এটা ব্যবহার করতে পারবেন খুব সহজে। জাস্ট এখানে লাগিয়ে দিবেন, লাগিয়ে দিয়ে এটা পকেটে রাখার জন্য খুব সুন্দর একটি আপনার প্যানেল করে দেওয়া আছে। খুব সহজে আপনি আপনার পকেটের সাথে বাজিয়ে রাখতে পারেন, পাঞ্জাবির সাথে বাজিয়ে রাখতে পারবেন। এটার মাধ্যমে এখান থেকে হাইলো করে এবং সাউন্ড অ্যাডজাস্ট করে আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজে। তো আপনারা যারা ভালো মানের একটি তার সহ কানের মেশিন খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সরাসরি শোরুমে আসতে পারেন, এসে দেখে বুঝে নিয়ে যেতে পারেন। এবং অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।